নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, জয়ফুল জার্নির আরেকটি নতুন বিশেষ পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম। আমরা যারা রাম নবমীতে রামজির পুজো করেছি তাদেরকে সীতা নবমীর পুজো করা একান্ত কর্তব্য। আজকে জানাবো 2025 সালে সীতা নবমী কবে পড়েছে এবং পূজার সঠিক সময়সূচি বলে দেব। অর্থাৎ সীতা নবমীর মধ্যাহ্ন মুহূর্ত কতক্ষণ থাকবে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। ঠিক এই সময় আপনাদের মা সীতা ও রামজির পুজো অবশ্যই করতে হবে। এই পূজা অবশ্যই সকল বিবাহিত মহিলারা এবং অন্যান্য মহিলারাও করবেন এবং যে সকল মহিলাদের বৈবাহিক কলহ, দাম্পত্য কলহ রয়েছে তারা কি কি উপায় অবলম্বন করবেন এবং যাদের বিবাহ হতে বিলম্ব হচ্ছে, অর্থাৎ যে সকল মহিলাদের বিবাহ হতে বিলম্ব হচ্ছে তারা কি কি উপায় করবেন সেটিও কিন্তু আজকের ভিডিওতে জানিয়ে দেব। এছাড়া বলে দেব জানকী স্তুতি। এই জানকী স্তুতি অবশ্যই মা সীতা ও রামজির পুজোর পর পাঠ করবেন এবং মা সীতার বিশেষ কয়েকটা মন্ত্র বলে দেব এবং তার সাথে বলবো মা সীতার গায়ত্রী মন্ত্র এবং এর সাথে বলবো মা সীতার 108 নাম, যা আপনারা এই রামনবমীর দিন অবশ্যই জপ করবেন এবং আপনারা অত্যন্ত ভালো ফলাফল পাবেন। ভিডিও শুরু করার আগেই বলবো, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানাবার সুযোগ করে দেবেন এবং এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল বাটনটি প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। 2025 সালে সীতা নবমী অর্থাৎ দেবী সীতার জন্মবার্ষিকী হিসাবে পালিত হবে এবং এই দিনটিকে সীতা জয়ন্তী বলা হয়ে থাকে। বিবাহিত মহিলারা সীতা নবমীর দিন উপবাস রাখেন এবং তাদের স্বামীর দীর্ঘায়ু কামনা প্রার্থনা করে থাকেন। বৈশাখ মাসের শুক্লপক্ষে নবমী তিথিতে সীতা জয়ন্তী প্রত্যেক বছর পালিত হয়ে থাকে। পুষ্য নক্ষত্রে মঙ্গলবার দেবী সীতার জন্ম হয়েছিল বলে বিশ্বাস করা হয়। দেবী সীতার ভগবান রামের সাথে বিয়ে হয়েছিল, যিনি চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন।
হিন্দু ক্যালেন্ডারে সেটি রামনবমী এবং এই রামনবমীর ঠিক এক মাস পরে সীতা জয়ন্তী পালিত হয়ে থাকে। মিথিলার রাজা জনকের দত্তক কন্যা হলেন মাতা সীতা এবং যিনি জানকী নামেও খ্যাত, তাই এই দিনটিকে জানকী নবমী বলা হয়ে থাকে। হিন্দু পুরাণ অনুসারে রাজা জনক যখন যজ্ঞের জন্য জমি চাষ করছিলেন তখন তিনি সোনার কফিনে একটি কন্যা সন্তান দেখতে পান। জমি চাষ করার সময় মাঠের ভেতরে সোনার কফিনটি পাওয়া যায়। চাষ করা জমির নাম ছিল সীতা, তাই রাজা জনক এই কন্যা সন্তানের নামকরণ করলেন সীতা। এই দিন যদি আপনি সঠিকভাবে মাতা সীতা ও ভগবান শ্রী রামচন্দ্রের পুজো করেন তাহলে আপনি অপরিসীম সুখ এবং সমৃদ্ধি অর্জন করতে পারবেন। এবারে বলবো এই বছর অর্থাৎ 2025 সালে সীতা নবমী কবে পড়েছে। 5ই মে সোমবার 2025 সীতা নবমী পালিত হবে। সীতা নবমীর মধ্যাহ্ন মুহূর্ত থাকবে 10টা 59 মিনিট থেকে দুপুর 1টা 29 মিনিট পর্যন্ত, অর্থাৎ 2 ঘন্টা 30 মিনিট। এই 2 ঘন্টা 30 মিনিটের মধ্যে আপনাকে রীতি মেনে এই সময়ের মধ্যেই ভগবান শ্রীরাম ও মাতা সীতার পুজো আপনাকে করতে হবে। নবমী তিথি শুরু হবে এই দিন সকাল 7টা 35 মিনিট থেকে এবং শেষ হবে 6ই মে 8টা 38 মিনিটে। বিশ্বাস করা হয় যে এই দিন মা সীতার উপাসনা করলে ভক্তের জীবনের সকল ধরনের দুঃখ, ঝামেলা ও কষ্ট দূর হয়ে যায়। শুভ ফল পেতে এই দিন পুজোর সময় অবশ্যই শ্রী জানকী স্তুতি পাঠ করুন। আমি এটি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন। এই দিন পুজোর সময় আপনি অবশ্যই যে মন্ত্রগুলো পাঠ করবেন সেগুলো এবারে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথম মন্ত্রটি হলো, যখন ফুল অর্পণ করবেন তখন ওম সীতায় নমঃ। দ্বিতীয় মন্ত্রটি হলো শ্রী জানকী রামভায়ন নমঃ। বীজ মন্ত্রটি হলো ওম শ্রী সীতারামায় নমঃ এবং মা সীতার গায়ত্রী মন্ত্রটি হলো ওম জানকায় বিদ্মহে রামপ্রিয়ায় ধীমহি তন্ন সীতা প্রচোদয়াৎ। এবারে বলবো বেশ কয়েকটি উপায়।
যদি কারোর বিবাহ হতে বিলম্ব হয় অথবা উপযুক্ত জীবনসঙ্গী পাচ্ছেন না এইরকম হয়, তাহলে আপনারা অবশ্যই এই সীতা নবমীর দিন যথাযথ আচার অনুষ্ঠানের মাধ্যমে মা সীতার পুজো করুন এবং মাকে 16টি সাজসজ্জা অর্থাৎ অলঙ্করণ অর্পণ করুন। এবং এই সময় যে মন্ত্রটি আপনারা জপ করবেন, শ্রী জানকী রামভ্যাম নম, শ্রী জানকী রামভ্যাম নম, এই মন্ত্রটি 108 বার অবশ্যই জপ করবেন এবং দেখবেন আগামী সীতা জয়ন্তীর মধ্যে আপনাদের বিবাহের শুভ সংযোগ হতে চলেছে। যারা প্রেমের বিবাহ করতে চাইছেন অথচ কোনো না কোনোভাবে বাধা উপস্থিত হচ্ছে, তারা অবশ্যই এই দিন সমস্ত নিয়ম মেনে উপবাস রাখুন, ভগবান রাম ও মাতা সীতার একসঙ্গে পুজো করুন এবং মা সীতাকে অবশ্যই একটি লাল চুনরি অর্পণ করুন এবং মেকআপের জিনিসপত্র অর্পণ করুন এবং অবশ্যই এর সাথে জানকী স্তোত্র পাঠ করবেন। এটা কিন্তু মহিলা পুরুষ উভয়ই করতে পারেন। এটা বিশ্বাস করা হয় যে এটি মা জানকীর আশীর্বাদ আপনারা লাভ। বিশ্বাস করা হয় যে এই স্তোত্র পাঠ করলে মা জানকীর আশীর্বাদ আপনাদের উপরে বর্ষিত হবে এবং প্রেম বিবাহের ক্ষেত্রে সকল রকম বাধা দূর হবে। আরেকটি উপায় বলে দিচ্ছি, যেরকম বিবাহের সময় অনেক সময় হয় যে কথা একদম ফাইনাল, তারপরেও কিন্তু বিবাহ হচ্ছে না, সেই ক্ষেত্রে কি হবে, আপনারা অবশ্যই দুই পক্ষ, ছেলে বা মেয়ে দুজনেই কিন্তু আপনারা এটা করতে পারেন। তারা এই সীতা নবমীর দিন ভগবান শ্রীরাম ও সীতার তো পুজো করবেনই, তার সাথে মা লক্ষ্মীর পুজো করুন। একটি হলুদ কাপড়ে জড়িয়ে এদের সকলকেই আপনি হলুদের গুঁড়ি অর্থাৎ খাঁটি হলুদের গুঁড়ি অর্পণ করুন। বিশ্বাস করা হয় যে এই প্রতিকারটি যদি নিষ্ঠার সাথে করা যায় তাহলে বিবাহের সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে যায় এবং বিবাহ সম্ভাবনা খুব তাড়াতাড়ি তৈরি হয়। বিবাহিত মহিলারা অবশ্যই অটুট সৌভাগ্য লাভের জন্য এই সীতা নবমীর দিন উপবাস রাখুন এবং এই দিন রীতি অনুযায়ী পুজো করুন এবং আপনারা অখণ্ড সৌভাগ্য এবং আপনাদের স্বামীর দীর্ঘায়ু লাভ করবেন। এবং এই দিন মা সীতার পুজো করে মা সীতার পায়ে অলংকার ও মেকআপ অর্পণ করুন। বৈবাহিক জীবনে প্রেম ও নিষ্ঠা অক্ষুণ্ণ থাকে বলে বিশ্বাস করা হয়। এবারে বলবো মা সীতার 108 নাম।